প্রথম লাইনটা বলা হয়েছে স্টেফাইলোকক্কাস প্রজাতির কিছু ব্যাকটেরিয়া আছে, তারা এই রোগটার জন্য দায়ী।
ব্যাকটেরিয়া দায়ী।
এই ব্যাকটেরিয়াগুলো কিভাবে গ্রো করে দেয়? জন্মের পর জীবাণুনাশক দ্বারা, জীবাণু জীবাণুনাশক দ্বারা আমার করার দরকার কি, ওই তার ওই কাঁচা নাভিটা জীবাণুনাশক দ্বারা সুন্দর করে পরিষ্কার।
নাভি তো পুজ।
রোগটা বলে নাভি ফোলা, কেউ কয় নাভি পাকিছে, কেউ বলে নাভিতে ঘা হইছে, কেউ বলে নাভিতে পুঁজ হইছে, আবার কেউ বলে নাভিতে পোকা হইছে। আর ধরলো না তো তাই লিখলাম না, ঠিক আছে? এখন এই যে রোগটা কেন তোমরা আলিঙ্গন করে নিয়ে আসো, এ আবার কোন ধরনের কথা হলো? রোগ আবার আমরা আলিঙ্গন করে নিয়ে আসবো, তার মানে হ্যাঁ, তা তোমরাই আলিঙ্গন করে নিয়ে আসো। দেখো আগে কারণটা লিখে নে, তারপরে আলোচনা করতেছি কি কি কারণে হয়। আমার এই কারণটা জানার দরকার সবচেয়ে
আগে
গুরুত্ব। আচ্ছা, শুধু কি ব্যাকটেরিয়া লিখবো না ব্যাকটেরিয়ার নামটা লিখে নেবো? তাহলে কি হলো, জন্মের পর জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করে বাছুরের নাভি না কাটলে এই রোগ হয়, তাই তো?
কাটলে
আচ্ছা, এরপর লেখো নাভিতে মাছি বসলে এই রোগ হয়, স্যাঁতসেঁতে জায়গায় বাছুর শুইলে এই রোগ হয়, গাভী বাছুরের নাভি চাটলে এই রোগ হয়। লেখা শেষ হলে সবাই টাক টাক করে আমার চোখের দিকে তাকাবা। প্রথমত বলেছি এই রোগটা একটা অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন রোগ। এরপরে একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেই টপিকসটার শিরোনাম হবে যে কথা হয়নি বলা। মানে একটু প্রেম প্রেম লাগতেছে তাই না? যে কথা আঠারো উনিশটা লাইন হবে, সেই আঠারোটা আঠারো উনিশটা লাইনের ভিতরে একটা লাইন হবে সংকট যাতে বকনা তেরো চোদ্দ মাস বয়সে ডাকে আসে। ডাকে আসাটা বোঝো, আমার চেয়ে ভালো বোঝো তোমরা, তাই না?
জি স্যার
ওই যে বাকুম বাকুম বাপ যে বাচ্চা দিবে, মা হওয়ার যে অবস্থা আসছে সেটা জানান দেওয়া, ডাকে আসা। ওই যে কথা হয়নি বলা তার একটা লাইন। এটা অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন রোগ বলতেছে এই কারণে। এখন এই বকনা বাছুরটা জন্মের পর পরই যদি নাভি পাকা, নাভি ফোলা, নাভিতে ফুস, নাভিতে পোকা এই রোগে আক্রান্ত হয়, ওর গ্রোথ কিন্তু থেমে যায়, ওর বাড়নটা ব্যাহত হয়। আর প্রথমেই একটা টেস্ট সে পড়ে গেল, একটা ধকল তার উপর দিয়ে চলে গেল, সুতরাং সে ওই ডিউ টাইমে ডাকে আসবে না।
আসবে না,
আর ডাকে না আসা মানে কি?
ক্ষতি।
হ্যাঁ, অর্থনৈতিক ক্ষতি আমাদের হবে, তাই না? এবং ওই যে তোমার সময় নষ্ট, দুই তিন দিন ওর ড্রেসিং করা লাগবে, ইনজেকশন দেওয়া লাগবে, টাকা নষ্ট, তোমার শ্রম নষ্ট। সবচেয়ে বড় কষ্টটা হচ্ছে তেরো চোদ্দ মাস বয়সে ওর ডাকা আসা আসার কথা, সেটা সে আসবে না। কারণ কি? অনেকগুলো কারণ থাকতে পারে, তার খাবারের কারণ থাকতে পারে, সুষম খাদ্য হয়তো দেওয়া হয় না, পুষ্টি সমৃদ্ধ। আবার বড় কারণ হতে পারে ও যদি এই রোগটা দ্বারা আক্রান্ত হয়, কথা ক্লিয়ার না, তাহলে তার বাড়নটা ব্যাহত আসবে, দেরিতে ডাকে আসবে, এড়ে বছর যদি হয় তার শরীরে কম মাংস লাগে। আর এই রোগটা আল্লাহ তাআলা দেয় না, আমরা ফাজিল লোকজনগুলো আমাদের দক্ষতা নাই, যেটা প্রথম বলছি, আমরা জানি না, বুঝি না, জানা বা বোঝার চেষ্টা করি না, এটা আমরা নিয়ে আসি দেখে যে আসো করার পরে আমরা কি করব, চার আঙ্গুল, ঠিক আছে, নাভির বুকের থেকে চার আঙ্গুল, ওই যে নালিটা কি এটা আমরা জানি, ওই যে নাভির যে নালিটা আমরা কি জানি, যখন মাতৃ গর্ভে গর্ভে থাকে তখন মা থেকে ওই
নাড়ি নালিটা যুক্ত থাকে, খাবার যায়, খাবার যায়
ওই নালীর মাধ্যমে, হ্যাঁ, ওটা ওই যে নাভিটা ঝুলে থাকে প্লাসেন্টার সঙ্গে ওটা অ্যাটাচমেন্ট থাকে, ওখান থেকে মায়ের শরীর থেকে বাছুর খাদ্য তার পুষ্টি উপাদানটা গ্রহণ করে।
নেয়,
তো জন্মের পরে আমার গ্রাম বাংলার মানুষ কি করে, দেখা যাচ্ছে অনেকটা নাভি লম্বা থাকে, ওই মাটি দিয়ে মাটি লেগে যাচ্ছে। এবার নাভিটা যাতে দ্রুত পড়ে যায়, আশা করবো প্রথম জীবাণুনাশক যে মেডিসিন গুলো দ্বারা এটা পরিষ্কার করলাম। করার পরে নাভির চার আঙ্গুল নিচে থেকে এইখানে সুন্দর করে একটা গিট দেব, হ্যাঁ, পাশাপাশি দুইটা গিট দেব। দেওয়ার পরে সিজার দিয়ে কেসি দিয়ে বা ধারালো দিয়ে আমরা কি করবো, এটা কেটে দেবো।
কেটে দেবো,
দুইটা গিট দেওয়ার অর্থ কি, অনেকে বলে স্যার ও গিট আবার কবে খুলতে হবে, আপনার দাঁত ফালায়, গিট খোলা প্রয়োজন নাই।
থাকবে না, নিজে নিজে পড়ে যাবে,
গিটটা দেওয়ার উদ্দেশ্য যাতে রক্তক্ষরণ না হয়।
না হয় ধুলাবালি ভেতরে ঢুকে না যায়,
তারপর ওই যে বলছিলাম ঘাস শুকানো পাউডার, নেবানল, সলিডবেট, সুমিটবেট এই জাতীয় বা যে কোনো অ্যান্টিবায়োটিক পাউডার বাজারে পাওয়া যায়, ওই পাউডারটা কাঁচা নালিতে লাগাই দিতে হবে। লাগানোর পরে কি করব, নাভির চতুর সাইডে, নাভির চতুর সাইডে আমি তারপিন তেল লাগাবো।
মাসি না বসে,
তারপিন তেলে কিন্তু নাভির ঘাস শুকাবে, মাছি দূরে রাখবে।
মাসি বসবে না,
মাছিটা কি দূরে রাখবে।
দূরে রাখবে।
এই কাজটুকু আমরা করতে চাই না বা করতে জানি না।
মাছি ওইখানে কাঁচা নাভিতে যে বসবে, খাসির মাংস যেরকম চুপ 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 করে খাও, ওই যে ঘাত দিয়ে যখন ও কষ বা রস পড়ে, ওই রসটা মাছি একটা তো এসে খায়, আর দুনিয়ার মানুষের বংশধরদের সংবাদ দেয় যে ভাই ভালো মজার এক সাথী বাড়ি পাইছি, এইখানে আসুন। আর মাছি ওই নাভিতে বসে ওই যে পোকা তৈরি করে, ডিম টিম বলে না, মাছিতে পড়ছে, নাভির ভিতরে বড় বড় পোকা এগুলো তৈরি হয়।
ডিম।
আমি কি বুঝাতে পারছি?
জি স্যার।
এখন কি হবে দেখবা পাঁচ সাত দিনের ভিতরে ওই যে চার আঙ্গুল নাভি রেখে দিছো না, শুকাইতে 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 একেবারে শুটকি মাছ দেখিছো ওরকম হয়ে গোড়ার থেকে আপনা আপনি পড়ে যাবে।
কেটে যাবে, পড়ে যাবে।
তাহলে তোমরা এই বড় বড় কষা কেন বাঁধো না? এটা দেখেছি মাদারীপুর চাকরি করা অবস্থায় শিবচরে আমি যে নবজাত বাছুরে দিয়েছে বড় এরকম কাঁচা কষা এরকম সুন্দর করে বাইরে ও হাঁটতেছে আর ও পায় না, কারণ হচ্ছে চাপটা নিচের দিকে যাবে, দ্রুত পড়ে যাবে। খবরদার, এই কাজটা করা যাবে না। আবার কি বলা হয়েছে, ওই যখন ময়লা জায়গায় নবজাত বাছুরকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত জায়গায় শুইতে দিতে, প্রয়োজন বোধে রোদে দেওয়া ঘর, সে ঘরের পরে তার থাকা ব্যবস্থা করবে, নতুবা স্যাঁতসেঁতে গোবর ওইখান থেকে ওই যে কাঁচা নাভিতে লেগে ইনফেকশন হয়ে পুজ বা পেকে যাবে। এই কাজটাও আমাদের করতে হবে। এবারে তোমরা করবা না কেন এই কাজ? আজকে যে বকনা বাছুরটা হয়েছে না, কোন রকমে পাঁচ ছয় মাস দুধ খাওয়ার পরে সে তো এরকম হবে, ও তো সংকট যাবে ভাই আশি হাজার টাকা কম কেউ দেবে না,
আর যে সিস্টেম শেখানো হয়েছে ওই সিস্টেম।
আটটা টাকা দাম তাও তো কারো কাছে। কিন্তু আজকে যে বাছুরটা হলো কোন রকমে সাত আট মাস পালন করে ওই বকনা বাছুর, হ্যাঁ সাদা কালো তার মানে বেজিয়া সামনের দিকে শিখো, ওরে বাবারে ও চামড়াটা পাতলা, আরে তো পনেরো কেজি বিশ কেজি দুধ হবে, সাত আট মাস বয়স, আশি হাজার টাকাও তোমাকে দেবে না, কারণ ওর ভিতরে এইটি পার্সেন্ট বিদেশি ভাব রয়ে গেছে। এখন যারা এই দুধের খামার করে বা পালন করে তারা জানে, ওরে ভাই আমি পাঁচ মাস নিয়ে ও ডাকে আসবে, আর ডাকে আসলে বীজ দেবো, কনসেপ্ট করবে, নয় মাস অপেক্ষা করবো, নয় মাস দশ দিন, তারপর সুন্দর একটা বাছুর পাবো। হ্যাঁ পাঁচ মাস পালন করবো, ঘরে পেটে বাচ্চা মানে ডাকে আসবে, প্রজনন করাবো নয় মাস, মানে নয় মাস চোদ্দ মাস পরে আমি পনেরো কেজি দুধ বিক্রি করবো, আর ওই গাভীটার দাম হবে আড়াই টাকা।
বাকুম বাকুম ধরো না, অত সহজ
না।
হ্যাঁ, অমুক আমার খুব প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু বোঝা যাবে। তিন দিন চা খাওয়ার পরে তোমার ওই প্রিয় বন্ধু যখন দেখবে হারামি তো একদিনও মানি ব্যাগে হাত দেয় না, তিন দিন আবার তোমার দেখেও চতুর্থ দিন পালাবে, তাহলে আমার আর দরকার নেই। প্রেম ওখানে কবি ওখানে
শেষ। নীরব।
টাকা লাগবে, আর টাকা আয় করার বহু ক্ষেত্র আছে। হ্যাঁ, ওই আয় করার জন্য যত যত পদক্ষেপ নিতে হবে। আর এই যে কাজগুলো আমি বলতেছি পরিশ্রম ছাড়া হবে না।
হবে না।